এখানে Kanchanjunga র এত রূপ চোখে ধরে রাখা কঠিন। হোমস্টের ঘরে বসে স্বর্গের দর্শন করতে পারবেন। উত্তরবঙ্গের একেবারেই অচেনা জায়গা। ভোর থেকে রাত পর্যন্ত যার পরতে পরতে পাহাড়ের রূপ বদল হয়, কিভাবে সেটা এখানে থেকে উপভোগ করতে পারবেন। পাইনের জঙ্গলে নীরবতার মধ্যে সে যেন আলাদাই রোমাঞ্চ। উফ, গায়ে যেন কাটা দেয়। যাবেন নাকি একবার? যারা একটু অচেনা জায়গায় ঘুরতে যেতে চান তাদের জন্য অপেক্ষা করছে একেবারে অচেনা একটি জায়গা। দার্জিলিং এর খুব কাছেই জায়গাটির নাম কোলবং। ছোট্ট একটা পাহাড়ি গ্রাম, কিন্তু তার সৌন্দর্য অপরিসীম। পরিবারকে সাথে নিয়ে বা বন্ধুরা মিলে বেশ জমিয়ে মজা করতে পারবেন এখানে। পাহাড়ি জায়গায় সুইমিং পুল পাওয়া যায় না, কিন্তু এখানে আছে। সুন্দর পাহাড়ের কোলে সুইমিং পুলে স্নানের মজা থাকছে। প্রকৃতির কোলে যারা নিরিবিলিতে কাটাতে চান তাদের জন্য সব থেকে সুন্দর জায়গা। কয়েকটা দিন কাটিয়ে দিতে পারবেন অনায়াসে। এই গ্রামটিতে প্রকৃতি যেন তার সবটুকু উজাড় করে দিয়েছে। একদিকে তুষার শুভ্র Kanchanjunga র সৌন্দর্য, তার সাথে প্রকৃতির অপরিসীম মায়া। পাহাড়, জঙ্গল, তার সাথে পাইন, দেবদারু গাছের সমাহার। পাহাড়ে বাঁকে বাঁকে চলে গিয়েছে রাস্তা। সেখানে এই ভিলেজ ওয়াকে যেতে পারেন, অসাধারণ কাটবে দুপুরটা। সন্ধ্যা থেকে হোমস্টে ব্যালকনিতে শিরশিরে শরতের বাতাস গায়ে মেখে দেখতে পাবেন রাতের পাহাড়ের সৌন্দর্য। মনে হবে একরাশ হিরে কেউ যেন ছড়িয়ে দিয়েছে। মন ভালো হয়ে যাবে। কাজেই আর দেরি না করে ঘুরে আসুন একটিবার। শিলিগুড়ি থেকে গ্রামের দূরত্ব প্রায় 102 কিলোমিটার। কাজেই শিলিগুড়ি থেকে এই জায়গায় আসতে কিছুটা সময় লাগবে। আবার শিলিগুড়ি থেকে সোজা দার্জিলিং কোনো শেয়ার গাড়িতে এসে সেখান থেকে পৌঁছে যান ডেস্টিনেশনে। ছুটি পেলে না হয় ঘরের কাছের এই স্বর্গ থেকেই ঘুরে আসুন। এক কথায় প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়েছে ছোট্ট গ্রামটিকে। হাতে গোনা কয়েকটি পরিবারের বাস। দিন কয়েকের ছুটিতে প্রকৃতির কোলে কাটাতে চাইলে ঘুরে আসতেই পারেন দার্জিলিংয়ের কাছে এই পাহাড়ি প্রান্ত থেকে। কোলবংয়ে বেশ কিছু হোমস্টে রয়েছে। সব থেকে ভালো ভিউ উপভোগ করতে চাইলে চলে যান কোলবং ফার্মস্টেতে। চারজনের শেয়ার রুমে মাথাপিছু খরচ 1500 টাকা। এছাড়াও আরও হোমস্টে রয়েছে, ওই ভাড়া 1700 টাকাও হতে পারে। আর ডাবল শেয়ারিং রুমের খরচ পড়তে পারে 1900 টাকা। মরশুম অনুযায়ী রেট পরিবর্তন হয়, তবে যে অভিজ্ঞতা নিয়ে ফিরবেন তাতে মন চাঙ্গা হবে। Prothom Kolkata.